ফকিরবাজার এম কে গান্ধী কলেজে কিংবদন্তি কণ্ঠশিল্পী জুবিন গার্গের প্রয়াণে স্মৃতিচারণ সভা। অসম তথা উত্তর পূর্ব ভারতের কিংবদন্তি সুরের সম্রাট কণ্ঠশিল্পী জুবিন গার্গের প্রয়াণে করিমগঞ্জ জেলার ফকিরবাজার সংলগ্ন এম কে গান্ধী কলেজে এক আবেগঘন স্মৃতিচারণ ও শ্রদ্ধাঞ্জলি সভার আয়োজন করা হয়। উল্লেখ্য, জুবিন গার্গের বাবা করিমগঞ্জ জেলায় ম্যাজিস্ট্রেট হিসেবে কর্মরত ছিলেন। সেই সুবাদে করিমগঞ্জের সেটেলমেন্ট এলাকায় তার শৈশব কেটেছিল। পরবর্তীতে তিনি করিমগঞ্জ সরকারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে পড়াশোনা করেন এবং করিমগঞ্জ কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। সঙ্গীতের প্রতি প্রবল ঝোঁক থেকেই পরবর্তীতে জুবিন হয়ে ওঠেন উত্তর পূর্ব ভারতের সবচেয়ে জনপ্রিয় কণ্ঠশিল্পী। তার কণ্ঠে সমানভাবে প্রাণ পেয়েছে আসামি, বাংলা, সিলেটি, হিন্দি, ইংরেজি সহ একাধিক ভাষার গান। সিনেমা, অ্যালবাম কিংবা মঞ্চ, সর্বত্রই তিনি ছড়িয়েছেন সুরের জাদু। সভায় কলেজের অধ্যক্ষ ইকবাল আহমেদ চৌধুরী বলেন, জুবিন গার্গ শুধু একজন কণ্ঠশিল্পী নন, তিনি ছিলেন এক অনন্য সাংস্কৃতিক সম্পদ। তার প্রয়াণে শুধু অসম নয়, সমগ্র ভারতবর্ষের সাংস্কৃতিক অঙ্গন শূন্যতা অনুভব করছে। জুবিন প্রমাণ করেছেন সঙ্গীতের ভাষা আসলে সীমাহীন। সভায় বক্তব্য রাখেন ইংরেজি বিভাগের অধ্যাপক মোহাম্মদ মুর্তাজা হুসাইন, অধ্যাপিকা সর্বাণী চক্রবর্তী, শিক্ষক মিহির রঞ্জন শর্মা এবং অধ্যাপক মিছবাহুল ইসলাম চৌধুরী। তারা বলেন, জুবিন গার্গের মতো শিল্পীর মৃত্যু এক অপূরণীয় ক্ষতি, তবে তার সুর ও কণ্ঠ তরুণ প্রজন্মকে অনুপ্রাণিত করে যাবে যুগের পর যুগ। এছাড়াও অনুষ্ঠানে ছাত্র সংসদের সহ সভাপতি সুলতান আহমেদ, সাধারণ সম্পাদক বিক্রম রায় সহ শিক্ষক, শিক্ষার্থী ও প্রাক্তনীরা অংশ নিয়ে প্রয়াত শিল্পীর প্রতিকৃতিতে ফুল অর্পণ করে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন। এক আবেগঘন পরিবেশে সবাই তার আত্মার শান্তি কামনা করে নীরবতা পালন করেন। জুবিন গার্গের সুরেলা কণ্ঠ আজও মানুষের হৃদয় অমর। তাই তার শূন্যতা সৃষ্ট হলেও সঙ্গীতপ্রেমীদের মনে তিনি চিরজীবী হয়ে থাকবেন।
আজ আমাদের মধ্য থেকে হারিয়ে গেছেন ভারতের তথা আসামের বিশিষ্ট সঙ্গীত শিল্পী জুবিন গার্গ। তার জন্য আমরা এম কে গান্ধী কলেজ পরিবার অত্যন্ত মর্মাহত। আমি প্রথমেই জুবিন গার্গের পরিবারের যারা রয়েছেন তাদের প্রত্যেকের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। তার অনুরাগীরা শুধু আসামে নয়, সমস্ত ভারতবর্ষ ব্যাপী রয়েছে। জুবিন গার্গ ছিলেন এই প্রজন্মের পথ প্রদর্শক, তিনি ছিলেন আমাদের আইকন। নবপ্রজন্ম যারা তার গানকে, তাকে খুব ভালোবাসত। 1972 সনের 18ই নভেম্বর তার জন্ম হয় এবং 19শে সেপ্টেম্বর 2025-এ মাত্র 52 বৎসর জীবনে তার অকাল প্রয়াণ ঘটে।
অ্যাকচুয়ালি জুবিন গার্গ শুধু আসামি বা অসমিয়া সঙ্গীতের মধ্যেই তার জীবন সীমাবদ্ধ ছিল না। লিখেছেন, গেয়েছেন অনেক বাংলা, হিন্দি এবং অসমিয়া সঙ্গীত। বিশেষ করে 2006 সালে হিন্দি সিনেমায় ইয়া আলী যে গানটা, সেই গানটার জন্য তিনি সমস্ত, শুধু ভারতবর্ষ নয়, সমস্ত বিশ্বে তার সুনাম ছড়িয়ে পড়ে এবং সঙ্গীত জগতের এক নক্ষত্রের স্থান গ্রহণ করেন তিনি। আমরা ভাবতে পারিনি যে এত কম দিনের মধ্যে এত উঁচু মাপের একজন শিল্পী আমাদের ছেড়ে চলে যাবেন। নর্থ ইস্টে যেমন আমাদের অসমে ভূপেন হাজারিকা যেরকম একজন উঁচু ধরনের শিল্পী ছিলেন, ঠিক তাকেই অনুসরণ করে এগিয়ে গিয়েছিলেন সেই জুবিন গার্গ। এবং তোমরা শুনলে অবাক হবে, এই জুবিন গার্গ পড়াশোনা করেছেন একদম বাল্যকাল থেকেই আমাদের করিমগঞ্জে। এটা একজন অসমিয়া ছেলে, বাবা কর্মসূত্রে করিমগঞ্জে চিফ ইঞ্জিনিয়ার ছিলেন, ম্যাজিস্ট্রেট ছিলেন, সরি ইঞ্জিনিয়ার নয়, ম্যাজিস্ট্রেট ছিলেন, এবং সেই সূত্রে তার পড়াশোনা করিমগঞ্জেই হয়েছে। তিনি যে শুধু অসমিয়া ভাষায় কথা বলতেন তা নয়, তিনি বাংলা এবং অনর্গলভাবে আমাদের সিলেটি ভাষায় কথা বলতে পারতেন। বারবার এখান থেকে যাওয়ার পরও, করিমগঞ্জ থেকে যাওয়ার পরও তিনি বারবার এসেছেন বরাক উপত্যকায় এবং করিমগঞ্জে। তখনও তার মুখ দিয়ে বারবার আমরা শুনেছি সেটা, যে 8 বছর তিনি সেখানে করিমগঞ্জেই পড়াশোনা করেছেন। ভারতবর্ষে যে কয়েকজন উঁচু মাপের শিল্পী রয়েছেন তার মধ্যে একজন জুবিন গার্গ। এবং বাংলা অনেক সুন্দর গান তার কণ্ঠে আমরা শুনেছি। যেমন করে অসমিয়া গেয়েছেন, ঠিক একইভাবে বাংলা, হিন্দি প্রত্যেকটা ভাষায় তার গান রয়েছে। তিনি সঙ্গীত লিখতেন, সঙ্গীত পরিচালনা করতেন, তিনি চলচ্চিত্র পরিচালক ছিলেন, চলচ্চিত্রে অভিনয়ও করেছেন।
এবং তার জীবনটা একেবারে সাদামাটা ছিল, একেবারে সাধারণ। একটা ভিডিওতে আমি দেখেছি তিনি বলছেন, আজকেই দেখেছিলাম যে তিনি বলছেন, আমার বন্ধু তারাই যারা রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, শ্রমিক শ্রেণীর মানুষ। তার এই কথার মধ্য দিয়ে আমরা বুঝতে পারি যে সমাজের পিছিয়ে পড়া শ্রমিক শ্রেণীর অসহায় মানুষ যারা রয়েছেন তাদের প্রতি তার টান কতটুকু ছিল। আমরা সাধারণত এক শ্রেণীর মানুষ রয়েছে যারা একটু বড় হলেই পিছিয়ে পড়া অসহায় মানুষের কথা ভুলে যায়। জুবিন গার্গ কিন্তু সেই দলে ছিলেন না। তিনি ধনী মানুষের সাথে, উচ্চ পর্যায়ের মানুষের সাথে বন্ধুত্বের চাইতে তিনি বন্ধুত্ব করতেন গরিব সাধারণ মানুষের সাথে। অর্থাৎ অত্যন্ত ভালো মনের একজন মানুষ ছিলেন আমাদের শ্রদ্ধেয় শিল্পী, প্রয়াত শিল্পী জুবিন গার্গ। আমরা খুব দুঃখ অনুভব করছি এরকম একজন শিল্পীর অকাল প্রয়াণে, এবং তিনি আমাদের মধ্যে সারা জীবন বেঁচে থাকবেন, তার গানগুলো অমর হয়ে থাকবে, তিনি অমর হয়ে থাকবেন আমাদের মধ্যে। জুবিন গার্গের দেহের অবসান বা মৃত্যু ঘটতে পারে, দেহের প্রয়াণ ঘটতে পারে, কিন্তু তার সেই গানগুলোর মধ্য দিয়ে তিনি আমাদের মনে চিরজীবন বেঁচে থাকবেন। তার আত্মার শান্তি কামনা করছি এবং সেই সাথে সাথে আবারও তার অনুরাগী যারা রয়েছেন, তার পরিবারের, তার প্রিয়জন যারা রয়েছেন, সবার প্রতি আমার সমবেদনা জ্ঞাপন করে আমার বক্তব্য এখানেই শেষ করছি।